রুই মাছের মাথা ভাজতে দিয়েছি, আজকে মুগডালের মুড়িঘন্ট করব। আর এইদিকে ডাল সেদ্ধ করে ভালো করে ডালটা একটু ঘুটে রেখেছি যাতে আমার পরে সুবিধা হয়। এটা হচ্ছে মুগ ডাল, ভালো করে প্রথমে ভেজে নিয়ে তারপরে সেটা ধুয়ে আমি প্রেসারে সেদ্ধ করে নিয়েছি। এখন ডালের মধ্যে আমি গরম জল দিয়ে দিয়েছি। ডালটা বেশ ভালো করে এখন জাল হবে। এখন আমি আন্দাজ মতো করে লবণটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি হলুদ। বেশ ভালো করে এটা জাল হবে। আমার মতে, আমার মতে না, যারা আছে জানে তারা জানে যে ডাল যত বেশি জাল হবে, যত সময় ধরে এটা রান্না হবে, তত বেশি এটা স্বাদটা বেড়ে যাবে। এই যে ডাল এইভাবে উতলেই উঠছে, এটা খুব ভালোভাবে এখন জাল হবে। আর এইদিকে আমি ডালের জন্য ফোড়ন দিব, সেজন্য সয়াবিন তেল নিয়ে নিচ্ছি কড়াইতে। ভালো করে গরম করে নিয়েছি কড়াইটা, পরিমাণ মতো আমি তেল নিয়ে নিচ্ছি। এখানে দুই টেবিল চামচ মতো তেল আছে। আর ফোড়নে আমি যে যে মশলাগুলো ব্যবহার করব, এখানে আছে জিরা, এলাচ, দারচিনি আর শুকনো মরিচ একটা, কয়েকটা লবঙ্গ, গোলমরিচ আর একটা তেজপাতা। এটা আমি এখন তেলের পরে দিয়ে দিব মরিচগুলো। তেজপাতা, শুকনো মরিচটা একটু ভেঙে দিচ্ছি। তেলের পরে একটু লবণ দিয়ে দিলাম। এই লবঙ্গ তেলের পরে গরম তেলে দেওয়ার সময় খুবই সাবধান, কারণ এটা খুবই মানে চারদিকে ছিটকে যায়। আমার এইদিকে ফোড়নটা হয়ে গেছে, এরকম কালার হয়ে আসলে আমি চুলাটা অফ করে দিব। এবং শেষে একটু আদা বেটে বা হচ্ছে আমি একটু ছেঁচে নিয়েছি, আদা দিয়ে দিব। শেষে আমি আদাটা দিয়ে দিচ্ছি। তেলটা অনেক গরম আছে, এই জন্য আমি চুলা অফ করার পরেও আদাটা খুব ভালোভাবে এটার সাথে ফ্লেভার যুক্ত হবে। এবার ফোড়নটা আমি ডালের মধ্যে দিয়ে দিব। ডালের মধ্যে ফোড়নটা দিয়ে দিয়েছি। এখন এই মশলার সাথে ডালটা খুব ভালোভাবে জাল হবে। ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি চারটা কাঁচা লঙ্কা এভাবে চিড়ে নিয়ে দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল পছন্দ করে সেই অনুসারে তারা দিতে পারে। এদিকে মাছের মাথা দুইটা আমি ভেজে রেখেছি, এটা একটু ভেঙে এরপর আমি ডালের মধ্যে দিয়ে দিব।
মাছের মাথা দিয়ে দিলাম একটা, আরেকটা মাথা দিয়ে দিচ্ছি। আজকে রান্না করতে করতে এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য হচ্ছে, আমি সাধারণত রান্নার ভিডিও দিই না, খুবই কম দিতাম আগে। তো রান্না করা খাবারের ছবি দেখে আমাকে অনেকেই মেসেজ করেছে যে এই রান্না করার ভিডিওটা দিলে তারা আর কি দেখতে পারে। তো আমার মনে হলো ঠিক আছে, আজকে আমি যেটা রান্না করব সেগুলো আমি একটু ভিডিও করার চেষ্টা করব, যাতে সবাই দেখতে পারে আমি কীভাবে রান্নাগুলো করি এবং আমার রান্নার রেসিপিগুলোও দেখলো। চাইলে তারাও এইভাবে রান্না করে চেষ্টা করে দেখতে পারে এটা কেমন লাগে রেসিপিতে। যেমন অনেকে মুগের ডালের মুড়িঘন্ট বলতে অন্যটা বুঝে, অনেকে চিনি গুঁড়া চাল দিয়ে করে। আমাদের এলাকায় হচ্ছে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে যেটা করে এটাকে আমরা মুড়িঘন্ট বলি। আর আর মুড়িঘণ্টে আমরা কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করি না, শুধুমাত্র গরম মশলা যেগুলো হয় সেগুলো ফোড়নে দিই আর একটু আদা ব্যবহার করি। অনেকে আছেন পেঁয়াজ রসুন দিয়ে খান, তো এটা এভাবে রান্না করেও আপনারা দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে আশা করি।